প্রত্যেককে NAROD TV YouTube ফেসবুকে প্রত্যেককে স্বাগতম। দেখতে পাচ্ছেন সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠে নাইজেরিয়ার ফুটবল প্লেয়ার সেই ভিডিও ফুটে সরাসরি দেখাচ্ছে নারদ টিভির ক্যামেরায়। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করবেন এবং যারা যারা এখনো নারদ টিভি ইউটিউব ফেসবুক পেজে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো সবাই সাবস্ক্রাইব করবেন।
মালি, পূর্ণমালি, পূর্ণমালির হাতে পুরস্কার তুলে দিতে অনুরোধ করব ডক্টর সোহম মন্ডল মহাশয়কে। আমার মহাশয় আমাদের মাঝে।